হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার।
একটা হাদিস মনে পড়ছে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য লাইভে আসলাম। তাই হাদিসটা হচ্ছে এটা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, সুস্থ থাকতে অসুস্থ হওয়ার আগে সুস্থতার শুকরিয়া আদায় করা এবং সুস্থ সময়টাকে কাজে লাগানো, দারিদ্রতা আসার আগে নিজেকে কর্মক্ষম করে গড়ে তোলা এবং নিজেকে দারিদ্র থেকে মুক্তি দেওয়া। আসলে অসুস্থ হয়ে যাওয়ার পর বোঝা যায় যে কতটুকু নিয়ামতে ছিলাম সুস্থ থাকাকালীন সময়। আমার মাঝে মাঝে মনে হয় যে এই যে পৃথিবীতে এত দেশে দেশে যুদ্ধ বিগ্রহ চলতেছে, এখন আমাদের যে এই পৃথিবী নামক যে গ্রহে আমরা বাস করি, এটা প্রতি সেকেন্ডে প্রায় উনত্রিশ কিলোমিটার বেগে চলমান। এই চলমান পৃথিবীতে থাইকা আমরা মানে নিজেদের রাজত্ব রাজত্বের সীমা বাড়ানোর জন্য, নিজের প্রতিপত্তি আধিপত্য বাড়ানোর জন্য সর্বদাই চেষ্টা করতেছি। এখন এটা আমার কাছে অনেক সময় হাস্যকর মনে হয়, মনে মনে হয় এরকম এ কারণেই যে আমরা একটা হয়তো বা কোনো একটা বাহনে আছি। এই পৃথিবীটা আসলে একটা বাহনের মতোই, এটা চলমান। সৌরজগৎ সৌরজগৎকে কেন্দ্র করে আমাদের এই পৃথিবী প্রতি সেকেন্ডে উনত্রিশ দশমিক প্রায় তিরিশ কিলোমিটার বেগে প্রতি সেকেন্ডে চলমান। তারপরে এটা তো একটা গতি গেল। এরপরে আমাদের যে পুরো সৌরজগৎ, এই সৌরজগৎ মিল্কি ওয়ে গ্যালাক্সির মিল্কি ওয়ে গ্যালাক্সিকে কেন্দ্র করে আবার ঘুরতেছে। এটা হচ্ছে আরেকটা গতি। এরকম অনেকগুলা গতির সমন্বয়ে আমাদের এই গ্রহ গ্রহে আমরা বাস করি। তো এই চলমান পৃথিবীতে নিজেদের আধিপত্য এবং নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠিত করার জন্য, এরিয়া বাড়ানোর জন্য, পরিধি বাড়ানোর জন্য আমরা যে মানে চেষ্টা করে, আমার কাছে কিরকম জানি ব্যাপারটা হাস্যকর মনে হয়। এই।
দুনিয়াতে কয়েকদিনের অতীত, এমনকি আমরা যে গ্রহে বাস করতেছি এটাও চিরস্থায়ী না। তাহলে এখানে থেকে এত কিছুর কি দরকার আছে বলে মনে হয়, এটা আমার মনে বুঝে আসে না। যে যেখানে আছি, যে যেভাবে আছে তাকে সেভাবেই থাকতে দেওয়া এবং সারা বিশ্ব জুড়ে শান্তি কায়েম করা, এটা প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধানের দায়িত্ব। এখন আমরা করি কি, আমরা প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধান তাদের মন মানসিকতাটাই এরকম হয়ে গেছে যে নিজের দেশের সীমানা বাড়াইতে হবে, নিজের আধিপত্য বাড়াইতে হবে, নিজের অনেক কিছু। তো আমি এটা মাঝে মধ্যে চিন্তা করি, যখন আমি আকাশ সম্পর্কিত যে ভিডিওগুলো, এগুলাতে আমার কিউরিসিটি আছে অনেক, আমার খুব কিউরিসিটি। আমাকে লাইক সাবস্ক্রাইব, আপনাকে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিলাম, thank you. জি, জাজাকাল্লাহ। তো মানে এটা তো আসলে বিশ্বব্যাপী একটা মানে প্রতিযোগিতা চলতেছে, কিন্তু এই প্রতিযোগিতা করতে করতে আমরা আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল নষ্ট করতেছি। কারণ এই যে যুদ্ধ বিগ্রহ, গোলাবারুদ, তমুক তমুক যত কিছুই হচ্ছে, এটার একটা প্রভাব পৃথিবীর গ্রিন হাউসে পড়তেছে, বায়ুমণ্ডলে পড়তেছে, বায়ুমণ্ডল ছিদ্র হয়ে যাচ্ছে, দিনে দিনে পৃথিবীর তাপমাত্রা বাড়তেছে। এই পৃথিবীকে উত্তপ্ত করে তোলার পেছনে সবচাইতে বেশি আমরা দায়ী, সবচাইতে বেশি দায়ী আমরা। কারণ আজকে যদি সবাই সবার জায়গার থেকে, যেমন আমেরিকার প্রেসিডেন্ট উনি যদি উনার দেশে শান্তি প্রতিষ্ঠা করতেন, রাশিয়ার প্রেসিডেন্ট উনি যদি উনার দেশে শান্তি প্রতিষ্ঠা করতেন, এভাবে প্রত্যেকটা দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী যাই বলেন, তারা যদি তাদের দেশে শুধু তাদের দেশে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করতেন, তাহলে এক এক দেশ অন্য দেশের সাথে জড়াইতো না এবং গোলাবারুদ খরচ হইতো না, কোনো কিছুই হইতো না। সাধারণত আমাদের বায়ুমণ্ডল রক্ষা পেত, পৃথিবী রক্ষা পেত, পৃথিবীটা বাসযোগ্য হইতো। এখন আমরা এই সমস্ত প্রতিযোগিতার ফলে আমাদের হচ্ছে কি, আমরা নিজেরাই নিজেদের বাসযোগ্য যে ভূমি আছে এটা নষ্ট করতেছি। এটা নষ্ট করার কারণে ভবিষ্যতে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, এটা প্রজন্ম, তাদেরকে আমরা কীরকম পৃথিবী দিয়া যাইতেছি, কীরকম পৃথিবী আমরা উপহার দিতেছি, আমরা থাকবো না বা আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসতেছে তারা এই পৃথিবীতে বাস করতে আমাদের চেয়ে আরো বেশি কষ্ট হবে। আমরা যতটুকু কষ্ট করতেছি তার চাইতে বেশি কষ্ট ওরা করতে হবে। তাহলে আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য মানে কষ্টদায়ক একটা পৃথিবী রাখিয়া যেতেছি। এখন এটা আমার মতো সাধারণ মানুষ, আপনার মতো সাধারণ মানুষ তো আর বুঝলে হবে না। যারা ক্ষমতার আধিপত্য নিয়ে চিরপ্রতিদ্বন্দ্বিতায় ব্যস্ত তাদেরকে বুঝতে হবে। আর এটা বোঝারও বিষয় না, কারণ এটা পৃথিবীর শুরু লগ্ন থেকেই এই মানে যুদ্ধ বিগ্রহ, ক্ষমতার পালাবদল চলে আসতেছে। ইসলামের ইতিহাসে পাওয়া যায় জুলকারনাইন নামে একজন বাদশা ছিলেন, আপনারা হয়তো অনেকেই জানবেন বা শুনছেন, নাম শুনছেন, জুলকারনাইন। উনি সারা পৃথিবী ভ্রমণ করত, সারা পৃথিবী বাদশা ছিলেন। সেই জুলকারনাইন বাদশার কবরে গরু ছাগলে ঘাস খায়। এই গরু ছাগল মানে তাড়ানোর ক্ষমতা ওনার নাই। পৃথিবীতে অনেক নামি দামি বাদশা ছিল, অনেক দাপটি বাদশা ছিল। জুলকারনাইনের একটা ঘোড়া ছিল, যে ঘোড়াটা প্রত্যেকটা কদমে বারো হাজার মাইল যাইত এবং পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত সে ভ্রমণ করত, খোঁজখবর নিত। এখানে ইসলামিক ইতিহাসে পাওয়া যায় যে ইলাল কাপ থেকে মিনাল কাপ পর্যন্ত ওনার রাজত্বের সীমানা ছিল। সেই জুলকারনাইন বাদশাও পৃথিবীতে থাকতে পারে না এত পাওয়ারফুল হওয়ার পরেও। আর আমরা মানে কিরকম শক্তিশালী মানুষ যে আমরা একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ, এক দেশ আর এক দেশের পেছনে লাগে আছে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, গোয়েন্দা সংস্থা, অমুক তমুক, কি দরকার এত কিছুর? সবাই নিজের দেশের উন্নতির জন্য নিজের দেশ নিয়ে কাজ করলেই এনাফ। কূটনৈতিক বিষয়গুলো দুই দেশের সম্মানে খুব সুন্দর সম্পর্কের মাধ্যমে সমাধান করা সম্ভব। আসলে এটি হচ্ছে আমার সাধারণ মনের একটা ভাবনা আর কি। আর আমার কথাতে তো আর কিছু আসে যাইবে না, আমার কথাতে কেউ পরিবর্তন হবে না। তবে আমার মনে চায় যদি এরকম মানে দেশের যারা ক্ষমতায় আছে বা যাদের ক্ষমতার কারণে এক দেশ আরেক দেশের সাথে বিভিন্ন রকম যুদ্ধে লিপ্ত হয়, যেমন বর্তমানে চলতেছে আপনার ইউক্রেন রাশিয়া, তারপরে ইসরায়েল ফিলিস্তিন। এখন এই যে ইসরায়েল ফিলিস্তিন কত বছর ধরে যুদ্ধ করতেছে, ফিলিস্তিনের মুসলমান মাইরা সাপ হাজার হাজার দৈনিক মারতেছে, সবাই নীরব নিস্তব্ধ। পৃথিবীতে এত নিন্দা, এত জ্বর, এত কিছু হইতেছে, কিন্তু তাদের কোনো পরিবর্তন নাই, তারা তাদের জায়গায় অটল আছে, তাদের কার্যক্রম ঠিকই চালায় যেতেছে। এখন এই যে এই নেতানিয়াহু কতদিন বাঁচবেন আমি জানি না, উনি হয়তো বা ধরেন একশো বা দুইশো বছরই বাঁচলেন, কথার কথা আর কি বললাম, দুইশো বছর তো আর বাঁচার কথা না, একশো দুইশো বছর বাঁচলেন, উনি রাজত্ব করলেন, করার পরে তো ওনাকে মৃত্যুবরণ করতে হবে। তো মৃত্যুবরণ যে করতে হবে, তারপরে ওনার ক্ষমতা কোথায় যাবে? তার চাইতে ভালো হইতো যদি ওদেরকে ওদের রাষ্ট্রটা বোঝাই দিত, এবং সেও তার রাষ্ট্রকে, ওরা তো যথেষ্ট উন্নত, এদের যে বৈজ্ঞানিক পরিকল্পনা, তারপরে ওদের যে বিভিন্ন ব্রাউজার বা যন্ত্রপাতি সম্পর্কে এদের বিশাল জ্ঞান। তো ওরা যদি শুধু ওইটা নিয়েই থাকতো, এরা পৃথিবীর মাঝে এক নম্বরে থাকতে পারতো সব সময়। কিন্তু এই বিভিন্ন সময় যুদ্ধে জড়ানোর ফলে তারাও ক্ষতিগ্রস্ত, এদিকে হাজার হাজার মানুষ হত্যার দেয়। অবশ্যই একদিন আল্লাহর কাঠগড়ায় ওনাকেও দাঁড়াইতে হবে। তো আপনারা লাইভটা এখন যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, আমার কথাগুলি যদি মানে অপ্রাসঙ্গিক মনে হয় তাহলেও কমেন্ট করে জানাবেন, আর যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলেও কমেন্ট করে জানাবেন, তাহলে আমি মানে অনুপ্রাণিত হব আর কি। হয়তো পরবর্তীতে আবার এইসব বিষয় নিয়ে কথা বলবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।